আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। একটা এলান, আপনাকে ধোকা দিবে, আমি যে রসিদ নিশ্চিত করে দিলাম, এখন টাকাটা কি পৌঁছলো মাদ্রাসায় না হুজুরের পকেটে থাকলো আল্লাহ জানে। কারণ এত আস্থা দেখাইলেন, পরীক্ষার ইবলিসে এই ফাঁক বের করবে। এই জন্য নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এতেকাফে ছিলেন। একজন বিবি একটা কথা জিজ্ঞেস করতে আসছিলেন জরুরি, নবীজি গেটে তাকে ওই ফয়সালাটা দিয়ে আসছিলেন, যে সমস্যায় পড়ে আসছে সমাধান দিয়ে আসছিলেন। ওই সময় নবীজি দেখেন দুজন সাহাবী রেডি, সাহাবী বিবি সাহেবকে বিদায় করে দিয়ে ওদেরকে দেখাইলেন। দেখে বলে, দেখো আমি একটা মহিলার সাথে কথা বলতেছিলাম, ওটা কিন্তু আমার বিবি সফিয়া। আমার কথা সুফিয়া, সুফিয়া না, সফিয়া বলে দিলেন। ওই দুজন খুবই আশ্চর্য হলো, হুজুর এটা কেন বললেন? আমরা কি আপনার ব্যাপারে কোনো কুধারণা করবো যে আপনি আল্লাহর নবী হয়ে বেগানা মহিলার সাথে কথা বলবেন, আমরা কেন মনে করবো যে আপনি এটা বললেন? তখন নবীজি বলে, শোনো, শয়তানকে আল্লাহ এই ক্ষমতা দিতে, সে আমাদের রগের মধ্যে দিয়ে শিরার মধ্যে দিয়ে চলতে পারে। কাজে তোমার দিলের মধ্যে এমন একটা কথা যে দিবে না, তার কি গ্যারান্টি? এই জন্য আমি ক্লিয়ার করে দিলাম, ওই মহিলা অন্য কোনো না, আমার বিবি। এখন বুঝলেন, হ্যাঁ, নিজের অবস্থানকে আল্লাহ রসুল কত ক্লিয়ার আছে, নিজের অবস্থানকে কত ক্লিয়ার আছে। আর আমরা কেউ রসিদ চাইলে আমার পর আমার আস্থা নেই, আমার পিছনে নামাজ পড়েন, বিশ্বাস হলো না আমি টাকাটা খাবো না, আমি রসিদ চাইলেন। আমরা বলি এটা একদম গলত করে।
ভালো তো যারা দিয়ে ফেলছেন অবশ্যই একটা রসিদ দিবেন, আর যাদের দেওয়া বাকি রয়ে গেছে তারা মেহরবানি করে দিয়ে দিবেন। তো আমি তো দাওয়াত দিয়েছিলাম, আপনারা যে কেউ যেতে পারেন, আমার সাথে দিনই সফর করলেন, অনেক বয়ান শোনা হবে, দেখা হবে। তো দুই ভাই তৈরি হয়েছিল, পরে এক ভাই আবার যেতে পারে না। পুরানো তো অনেকে গেছিল, নূতন দুইজন তৈরি হয়েছিল। একজনের বাজারের ব্যবসায়ী, ওরা মানে তবলিগের কি দায়িত্ব আসছিল, যেতে পারে নাই। আর একজন দাঁতের ডাক্তার, আমি আজকে দেখতেছিলাম ওনাকে, আছে নাকি দাঁতের ডাক্তার, নাম খায়রুল বাসার নাকি নাকি হ্যাঁ পটুয়া, উনি গেছিলেন। তো দেখে আসছেন, আমার সাথে ছিলেন অনেক বয়ানেও অংশগ্রহণ করছেন, বয়ান শুনছেন। তো আল্লাহর মেহরবানি ওই জায়গাটা কেনা হয়ে গেছে, ওই জায়গাটা কেনা হয়ে গেছে। তো ওখানে আরো কিছু আমার শেয়ার বাড়াইতে হয়েছে, সেই জন্য মাদ্রাসার জায়গার তুলনায় ওই জায়গাটা একটু নিচা, আবার ওর মাঝখানে একটা ডোবা আছে, ডোবা। তো এটা ভরাট করার দায়িত্ব আমাদের, যিনি মসজিদ করবে উনি ডোবা ভরাট করার দায়িত্ব নেবেন না। আমার সাথে ছিল মাওলানা জামাল উদ্দিন ছিল, আমার সামনে বসে, আমরা কামাল উদ্দিন সব ছিল, আরো ওই ডাক্তার সাহেব ছিল। তো ওরা ওই যারা ওই যে ইটি ভরে লম্বা পাইপ দিয়ে ড্রেজার, ওদেরকে একটা আন্দাজ নিয়ে আমাকে জানাইছে যে পুরো জায়গাটা ওই ডোবা সহ ভরাট করতে আনুমানিক দেড় লক্ষ টাকা লাগবে। পুরো জায়গাটা মাদ্রাসা লেভেলে ভরাট করতে ডোবা সহ দেড় লক্ষ টাকা লাগবে। এই জন্য আপনারা বন্ধু বান্ধবকে বলে আর কিছু শেয়ার হোল্ডার বাড়ানোর সুযোগ করেন, যাতে জায়গাটা ভরাট করা সম্ভব হয়। রাজি আছেন নাকি? কয়বার চাইবেন? ডুবা আছে আমার তো জানা ছিল না, একবারে চাইতে এটা দেখার পরে elm আসছে ডোবা আছে। এই গেল ওই মসজিদের ব্যাপারে।
এখন আপনাদের প্রশ্নের ব্যাপারে বলা হচ্ছে, সকল মুসলমানকে সালাম দেওয়া যাবে কিনা? যে খুললাম খুললা মানে পরিষ্কার প্রকাশ্য গুনাহে কবিরার ভিতরে লিপ্ত, তাকে সালাম দেওয়া যায় না। অথবা যে ব্যক্তি দিন বা দুনিয়ার কোন কাজে মশগুল, দিনের কাজে বা দুনিয়ার কাজে, তাকেও সালাম দেওয়া যায় না। একটা লোক পেশাব করতেছে, সালাম দেওয়া যাবে? বর্তমানে মেয়েরা যে পোশাক ব্যবহার করে বেপর্দায় থাকে, সেই পোশাকের তামাশা করা যাবে কিনা? যদি এরকম পোশাক হয় যেটা একদম শরীর দেখা যায়, নেট, এটা ঠিক না। আল্লাহ নেট না, তারা পরে টাইট ফিট, এটার জন্য দোকানদার দায়ী না, কিনলো সে দায়ী, টাইট কিনতে গেল, দোকানদার দায়িত্ব না যে কারে পরাইবেন, তারা নিয়ে আসেন আর মাপ দিব, তারপরে জামা বেচবো, দোকানদারের দায়িত্ব। দোকানদার বৈধ পোশাক হয়, সতর ঢাকে, শরীর দেখা না যায়, দোকানদার বেচতে পারবে। আর দোকানদারের বুঝতেছে এ একদম মশালি, এ বললে তো না পড়ার সমান, না বেচা চাই। হ্যাঁ, বেচাও জায়েজ নেই, কেনাও জায়েজ নেই। আহলে হাদিস ভাইদের আকীদা আল্লাহ নিরাকার নন, বরং তার আকার আছে। এই ব্যাপারে আহলুস sunnah ওয়াল জামাতের আকীদা কি? আমাদের আকীদাও তাই, আল্লাহ নিরাকার না, আল্লাহর আকার আছে। নিরাকার কথাটা সম্পূর্ণ গলত, তবে সেই আকারটা কোন মাখলুকের সাথে মেলে না। তার আকারটা যে কেমন সে কেউ বলতে পারবে না। এতটুকু বলা যাবে কোন মাখলুকের সাথে, কোন সৃষ্টজীবীর সাথে মিলবে না। আল্লাহর আকৃতি আছে, সেটা আল্লাহর শান অনুযায়ী। নিরাকার হলে হাদিসে বলা হয়েছে জান্নাতের সবচেয়ে বড় নিয়ামত আল্লাহকে দেখা, আল্লাহর দিদার। নিরাকারও দেখবেন কেমন?
দেখবেন কেমন? এই কথাটা ভুল প্রসিদ্ধ হয়ে গেছে। আল্লাহ নিরাকার, এই কথাটা কি ভুল? না বুঝলি। এক আলেম বললেন, হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাহাজ্জুদ নামাজের পরে ফজরের সময় হওয়ার আগ পর্যন্ত শুয়ে থাকতেন, এটা কি ঠিক? হ্যাঁ, হাদিসে একদম তাহাজ্জুদের শেষ টাইম পর্যন্ত, তাহাজ্জুদের শেষ টাইম পর্যন্ত তাহাজ্জুদ পড়তেন, শেষের তিন রাকাত বেতর পড়তেন, বেতর পড়ার কিছুক্ষণের মধ্যেই সুবহে সাদেক হয়ে যেত। ওই সময় হুজুর ডান কাতে শুয়ে থাকতেন। তাহাজ্জুদ পড়তে পড়তে ক্লান্ত হয়ে গেছেন না, আবার ফজর পড়াইতে হবে, একটু রেস্ট দিতেন শুয়ে ডান কাতে। এরপরে যখন জামাতের টাইম হইতো, ফজরের সাথে সাথে তো জামাতের টাইম না, ফজরের টাইম হলো ছয় ঘন্টা পর মাগরিবের মতো, আর জামাতের টাইম হলো শেষে আধা ঘন্টা বাকি থাকতে। টোটাল টাইম হলো ছয় ঘন্টা। জামাতে হবে কখন? শেষের আধা ঘন্টা হাতে থাকবে। তাহলে এখানে পাঁচচল্লিশ মিনিট পাওয়া যেতেছে না। এই টাইমটা নবী আলাইহিস সালাম এটা আরাম করতেন। এরপর যখন জামাতের টাইম হইতো, মুয়াজ্জিন আসতো, আসলে হুজুরে হুজুরের মধ্যে সুন্নত পড়ে মুয়াজ্জিনের সাথে চলে যেত। কি হচ্ছে? ফজরের ফরজ পড়াইতে। তো দেখা গেল মাঝখানে গ্যাপ আছে, এই গ্যাপে নবীজি কি করতেন? আরাম করতেন। এই কথাটা ঠিক। আমরা চারজন সহকর্মী মিলে বাড়ি করার জন্য প্রায় গত ছয় মাস পূর্বে তিন দশমিক পাঁচ কাঠা জমি ক্রয় করি, তার মানে কি সাড়ে তিন কাঠা। জমিটি আমাদের নামে খারিজ করে নেই। জমিটি জমিতে ওয়াল বাউন্ডারি করার সময় স্থানীয় মসজিদের মসজিদ কমিটি আমাদের বাধা প্রদান করে।
এবং বলে জমিটি মসজিদের নামে ওয়াকফ করা, জমিটি মসজিদের নামে ওয়াকফ করা। আমরা কাজ বন্ধ করে জমি বিক্রেতা সহিত যোগাযোগ করিলে জমি বিক্রেতা মসজিদ কমিটির সাথে বসে আলোচনা করেন। মসজিদ কমিটিকে মসজিদ উন্নয়নের জন্য তাদের চাহিদা মোতাবেক টাকা দিলে পুনরায় জমিটি মসজিদ কমিটি আমাদের নামে দলিল করে দেয়। আগে বার দিচ্ছে, আবার মসজিদ কমিটি কি করছে? হ্যাঁ, টাকা দিচ্ছে। তাহলে বোঝা গেল তাদের একটা রাইট ছিল এখানে, তারা টাকা দিবে কি জন্য? টাকা দিয়ে তাদের সম্মতি নিয়ে আবার দলিল করছে। এখন আমরা কি এই জমিতে বসবাসের জন্য বাড়ি তৈরি করতে পারবো কিনা? আর কোনো দাবিদার না থাকে, মসজিদ কমিটির দাবিদার ছিল, তাদের তাদের সে দাবিটি দাবিটা চুকাই দেওয়া হয়েছে। তাহলে এখন আপনি এই জমি যে কোনো কাজে লাগিয়ে দিতে পারেন। তবে দেখতে হবে যে আরো কোনো ই বের হয় কিনা, দাবিদার আছে কিনা। গ্রাম্য লোকের এত ধোকাবাজি করে, কোনোভাবে কোনো দিক যদি ভুলেও নাম আসে যায়, রেকর্ড করার সময় ভুলেও নাম আসে, ওটা পেয়ে ওটা বেঁচে যায়। আর লড়ো, টাকা তো হলো হয়ে গেছে, লড়ো, ভুলে আপনার নাম আসছে তো মালিকানা হয়ে গেছে। রেকর্ড যারা করে, জরিপ যারা করে, তারা কম্পিউটারে ভুল করে আপনার নাম উঠাই দেবে, এতে কি আপনার মালিকানা হবে?